আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব কোডেক এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার, সংক্ষেপে যাকে বলে কোডেক, এর কর্ম এলাকা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলের একশো সাতত্রিশটি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম এবং এমআর এর সরঞ্জাম হল এত ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করার জন্য নিম্নবর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম হলো শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক। এখানে বিশ জন লোক নিবে শুধু একটি মাত্র পদে, এবং এই শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে যে কোনো যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নাই এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবেন এই পদে, শিক্ষানবিশকাল ছয় মাস, প্রথম চার মাস শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক এবং পরবর্তী দুই মাস ভারপ্রাপ্ত শাখা ব্যবস্থাপক হিসেবে কাজ করতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আপনি চব্বিশ হাজার টাকা বেতন পাবেন এবং শিক্ষানবিশকাল শেষে যোগ্যতা যাচাইকরণ পরীক্ষা উত্তীর্ণ হওয়া সাপেক্ষে চাকরি নিয়মিতকরণের পর সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং এই পদে আপনি কিভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের কপি, যোগাযোগ নম্বর ও পরিচয় প্রদানে সক্ষম এমন দুজন নন আত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী চোদ্দই মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালকের বরাবর বরাবরে কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক, কোডেক ভবন, প্লট দুই, রোড দুই, লেক ভ্যালি আ by A, Haji Jafar Ali road, Foy's lake, Chattogram চার হাজার দুশো দুই। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে তারা যোগাযোগ করবে সাক্ষাৎকারের জন্য। এবং আবেদনপত্রে বা খামের উপর অবশ্যই আবেদনকৃত পদের নাম আপনার উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।